সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আবারও এক নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকের এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যা খুবই কাজে লাগবে। আমার এই ভিডিওটি যারা দেশ এবং প্রবাস থেকে লক্ষ্য করছেন তাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো সুপ্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, এই মুহূর্তে আমার স্ক্রিনে দেওয়া যে মাছগুলো লক্ষ্য করছেন এটি হচ্ছে একটি অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এই মাছের সাইজটি হচ্ছে পুরা দুই ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি কিন্তু অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। তো যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ খুঁজছেন তারা অবশ্যই আমার ভিডিওটি লক্ষ্য করবেন। আমাদের হ্যাচারিতে কিন্তু আপনি সকল প্রকার এবং সকল সাইজের মাছের পোনা কিন্তু পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, তো দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মাগুর মাছগুলা একদম সাশ্রয়ী মূল্যে ক্রয় করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এই থাইল্যান্ডি মাগুর মাছের পোনার সাথে কিন্তু আপনি অন্য কোনো মাছ চাষ করতে পারবেন না, যেরকম কাপ জাতীয় যে কোনো বাংলা মাছ, এগুলার সাথে কিন্তু চাষ করতে পারবেন না। এটা এককভাবে চাষ করতে হবে, কারণ আপনি যদি এই থাইল্যান্ডি মাগুরগুলা অন্য কোনো মাছের সাথে চাষ করেন এবং মিশ্র চাষ করেন তাহলে কিন্তু আপনি এই মাগুরগুলা অন্য মাছগুলাকে খেয়ে ফেলবে। সো ভিউয়ার্স, এই বিদেশি জাতের হাইব্রিড মাগুর মাছগুলা কিন্তু চাষি ভাইয়েরা চাষ করে অবশ্যই লাভবান হয়েছে এবং অল্প দিনেই কিন্তু এই মাছগুলা কিন্তু বাজারজাত করতে পারবেন। এই হাইব্রিড জাতের মাগুর মাছের পোনাগুলা কিন্তু আপনি প্রতি শতকে দিতে পারবেন পাঁচশো পিস। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।